আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রিয় কলিজার টুকরা বন্ধু সকল? আশা করি রব্বুল আলামিন মহান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তায় আশীর্বাদে, সৃষ্টিকর্তার দোয়ায় আপনারা যেন সবাই ভালো থাকেন। হজরত হুরাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহু নামের একজন সাহাবী ছিলেন। তিনি সব সময় আমার নবীর কাছে কাছে থাকতেন, নবীর দরবারে থাকতেন। তিনি অসংখ্য হাদিস লিখেছিলেন। সেই হুরাইরা রাজিয়াল্লাহু তাআলা, হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু এমনই ছিলেন, খিদার তাড়নায় এমনও তার অবস্থা হয়েছিল, খিদার তাড়নায় সে উপুর হয়ে পড়ে থাকতো, উপুর, এরকম উপুর হয়ে পড়ে থাকতো। আর সেই সময় মক্কাবাসী আরবের লোকেরা জানতো যে কোনো মানুষের যদি মির্কি ব্যারাম ওঠে, মির্কি ব্যারাম, কত খেঁচা ব্যারাম আছে না, এই ধরনের মির্কি ব্যারাম, ওই মক্কাবাসী, তখন মক্কাবাসীর একটা নিয়ম ছিল যে কোনো মানুষের যদি মির্কি ব্যারাম ওঠে তাহলে ওই ওই মানুষের উপরে পাড়া দিয়ে পাও দিয়ে গেলে যেমন মির্কি ব্যারামটা সারে, এরকম একটা ফর্মুলা ছিল। তো হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহুর যখন উপর হয়ে থাকতো খিদার তাড়নায়, তখন কিছু মানুষ মানে ওই ওকে পাড়া দিয়ে যাইতো নিচে থেকে। তখন হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হি আমার বন্ধুরা, তোমরা যেটা ভাবছো সেটা না, তোমরা যেটা ভাবছো সেটা না, আমার মির্কি ব্যারাম হয় নাই, আমার মির্কি ব্যারামও ওঠে নাই। আমার কলিজার টুকরা বন্ধুরা, তোমরা শুনে রাখো, আমি খিদার তাড়নায় এরকম উবুর হইয়া আছি। যেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খিদার তাড়নায় মির্কি ব্যারামের রোগীর মতো পড়ে থাকতো, সেই হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে গভর্নর হয়েছিল। আমরা শুনি সে গভর্নর হয়েছিল, আর সে নাকি এই কি কয়, এই রেশমি কাপড় যেটা মুলায়ম, ওই রেশমি কাপড়ের রুমাল দিয়ে নাক সাফা করতো আর নিজেকে নিজে একবার প্রশ্ন করতো, হেই আবু হুরায়রা, তুমি খিদার তাড়নায় মির্গি ব্যারামের রুগীর মতন উপর হইয়া থাকতে, আর তোমার উপর দিয়ে মানুষ হাইটা যাইতো। সেই আবু হুরায়রা তুমি রেশমি কাপড় দিয়ে এখন নাক সাফ করতেছো। তে ভাই, আমরা যেন সবাই প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করি, তেনাকে জানি নেতা হিসাবে মানি। এইখানে যদি আমরা নামে মুসলমান, যদি নেতা হিসাবে মানি রামবাম, কাজ হবে না ভাই। বিশ্বে যত মানুষ আছে সব মানুষের নেতা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নেতা হিসাবে পাঠাইছেন, তাকে না মানলে কেউ জান্নাতে যাইতে পারবো না আমরা। আলহামদুলিল্লাহ।